নমস্কার বন্ধুরা, তোমাদের জন্য ব্যাংকের তরফ থেকে গ্রুপ ডি নতুন করে একটি চাকরির খবর নিয়ে চলে এসেছি। তো তোমরা যারা চাকরি খুঁজছো ভিডিওটি স্কিপ করবে না, দুর্দান্ত এখানে সুযোগ চলে এসেছে। তোমাদের ব্যাংকে গ্রুপ ডি নিয়োগ করানো হচ্ছে, যেখানে তোমার ন্যূনতম মাধ্যমিক পাস যোগ্যতা যদি করে থাকো, মাধ্যমিক পাস মাধ্যমিক পাস করলে আবেদন করতে পারবে। মেল ফিমেল অর্থাৎ ছেলে মেয়ে উভয় ক্যান্ডিডেট। তো তোমরা বন্ধুরা যারা কাজ খুঁজছো তোমাদের জন্য এই সুযোগটি একটা দুর্দান্ত সুযোগ, সকলে আবেদন করবে। সতেরো হাজার টাকা প্লাস তোমরা এখানে ইনকাম করতে পারবে যদি কাজটা পেয়ে যাও। বিভিন্ন রকম পোস্টে নিয়োগ চলছে তোমাদের ব্যাংকে। তো কোন ব্যাংকে নিয়োগ চলছে, কীভাবে তোমরা আবেদনটা করবে, তোমাদের এখানে বয়স সীমা কত কী প্রয়োজন, নিয়োগ প্রসেস কী রয়েছে, ডিটেলসে আমি তোমাদের ভিডিওটির মাধ্যমে আলোচনা করব। তো তোমরা যারা বন্ধুরা চাকরির জন্য ঘুরে বেড়াচ্ছ স্কিপ করো না, ভিডিওটি সম্পূর্ণ দেখো। হান্ড্রেড পার্সেন্ট জেনুইন জব তোমাদের জন্য এটি সম্পূর্ণ দেখা। আর অবশ্যই ভিডিওটিকে শেয়ার করো বন্ধুবান্ধবদের, বারংবার তোমাদের কাছে বলে দিচ্ছি। এখানে প্রথমে বলে দিই বন্ধুরা, তোমাদের এখানে কোন কোন পোস্টের ক্ষেত্রে নিয়োগের ভ্যাকেন্সি উঠে এসেছে। তো এখানে তোমাদের বন্ধুরা বিভিন্ন রকম পোস্ট নিয়োগ করানো হচ্ছে, যেখানে তোমাদের গ্রুপ ডি থেকে শুরু করে বিভিন্ন রকম পোস্ট রয়েছে। মাধ্যমিক পাস করলেই তুমি যদি মাধ্যমিক পাস করে থাকো, দশ ক্লাস পাস, অবশ্যই আবেদন করতে পারবে। এছাড়া তোমরা যারা বারো ক্লাস পাস করে আছো বা তোমরা যারা গ্র্যাজুয়েশন পাস করে আছো বা আইটিআই করে আছো, অবশ্যই তোমরা যে কোনো পাস যোগ্যতায় তোমরা এখানে কাজ করতে পারবে। দুর্দান্ত সুযোগ দেখতে পাচ্ছ, রিলেশনশিপ ম্যানেজার প্রিওরিটি ব্যাংকিং, তো তোমাদের এই পোস্টে নিয়োগ চলছে। এছাড়া তোমাদের সিবি র্যাম রয়েছে, branch relationship officer premium service রয়েছে। এছাড়া তোমাদের বিজনেস ডেভেলপমেন্ট অ্যাসোসিয়েট রয়েছে। এছাড়াও তোমাদের দেখতে পাচ্ছ রিলেশনশিপ ম্যানেজার প্রিওরিটি ব্যাংকিং রয়েছে, দেখতে পাচ্ছ sales manager C A S A, এরকম তোমাদের বিভিন্ন রকম বন্ধুরা পোস্টে নিয়োগ চলছে। সেলস থেকে শুরু করে বিভিন্ন পোস্ট, যেখানে তোমরা অনায়াসে কাজ করতে পারবে। এবং এখানে তোমরা যদি কাজটা করো, তোমরা এখানে পনেরো থেকে সতেরো হাজার টাকা প্লাস তোমরা ইনকাম করতে পারবে প্রত্যেক মাসে। তো বুঝতে পেরেছো বন্ধুরা, একটা দুর্দান্ত সুযোগ। তো তোমাদের এখানে কোন ব্যাংকে নিয়োগ করানো হচ্ছে? তো এটি নিয়োগ করানো হচ্ছে অ্যাক্সিস ব্যাংকের তরফ থেকে। অ্যাক্সিস ব্যাংকের তরফ থেকে এই নিয়োগটি চলছে। তো তোমরা অবশ্য বন্ধুরা যারা কাজ খুঁজছো আবেদন করতে পারো। তোমাদের এখানে ওয়েস্ট বেঙ্গলের যদি বাসিন্দা হয়ে থাকো, যে কোনো লোকেশন অর্থাৎ যে কোনো জেলা থেকে তোমরা কাজের জন্য আবেদন করতে পারবে, মেল ফিমেল অর্থাৎ ছেলে মেয়ে উভয়। তো তোমরা বন্ধুরা যারা কাজ করছো অবশ্যই আবেদন করো। তো আবেদন প্রসেস কী রয়েছে, নিয়োগ প্রসেস কী রয়েছে ডিটেলসে বুঝিয়ে দিচ্ছি। তো সম্পূর্ণ দেখো ভিডিওটি আর স্কিপ করো না, আর পারলে ভিডিওটিকে শেয়ার করো, বারংবার বলে দিচ্ছি, ঠিক আছে। আর স্কিপ করো না ভিডিওটি বন্ধুরা, কারণ তোমরা যদি স্কিপ করো বুঝতে পারবে না তোমাদের এক একটি পয়েন্ট অনেকটা ইম্পর্টেন্ট এই ভিডিওটি। তো নেক্সট বলবো তোমাদের বয়স সীমাটা। তো বয়সটা হতে হবে তোমার বয়স এখানে আঠেরো প্লাস, ঠিক আছে। তো তোমার যদি আঠেরো প্লাস বয়স হয়ে থাকে আবেদন করতে পারবে, আঠেরো থেকে পঞ্চাশ যে কোনো বয়সেই, মেল ফিমেল উভয়ের জন্য, ঠিক আছে। তো অবশ্যই বন্ধুরা এগুলো তোমরা দেখে নেবে, বয়স সীমা আঠেরো থেকে পঞ্চাশ, এটা তোমাদের বলে দিলাম। এছাড়াও তোমাদের এখানে মাসিক বেতনটা বলে দিতে, মাসিক বেতন তোমাদের প্রথমে বলেছি সতেরো হাজার টাকা প্লাস বেতন পাবে। তো এখানে দেখতে পাচ্ছ তোমাদের দেওয়া রয়েছে পনেরো হাজার টাকা বেতন। এছাড়াও তোমাদের বিভিন্ন রকম তোমাদের যে পোস্ট রয়েছে পোস্ট ওয়াইজ তোমাদের বেতন ভাগ থাকবে। এটা তোমাদের সেলসের পোস্টে পনেরো হাজার টাকা প্লাস। এছাড়াও তোমাদের যে আবার পোস্ট রয়েছে তোমাদের এখানে দশ থেকে বারো ধরনের পোস্ট রয়েছে। অবশ্যই তোমরা যে পোস্টের ক্ষেত্রে আবেদন করবে যোগ্য সেই পোস্টে আবেদন করতে পারবে এবং পোস্ট ওয়াইজ তোমাদের যোগ্যতা ভাগ থাকবে এবং এখানে তোমাদের বেতনটাও ভাগ থাকবে। তো বুঝতে পেরেছো, অবশ্যই এগুলো তোমরা ভালোভাবে চেক আউট করে দেখে ভালোভাবে আবেদন করবে। তো অবশ্যই বন্ধুরা, তোমরা যারা আমার টেলিগ্রামকে ফলো করনি, ডিসক্রিপশনে লিঙ্ক রয়েছে, টেলিগ্রামকে ফলো করে নাও, সেখানেই তোমরা সমস্ত ডিটেলস পেয়ে যাবে, ভালোভাবে সেখান থেকে দেখে নিতে পারবে। তো নেক্সট বলো তোমাদের যোগ্যতার বিষয়টা। তো তোমাদের বন্ধুরা যোগ্যতা এখানে দেখতে পাচ্ছ, আবেদনকারীকে অবশ্যই যে কোনো তোমাকে স্বীকৃতি বোর্ড বা প্রতিষ্ঠান থেকে মাধ্যমিক পাস করতে হবে, অর্থাৎ দশ ক্লাস বা উচ্চ মাধ্যমিক পাস করতে হবে। এছাড়া তুমি যদি গ্র্যাজুয়েশন ডিগ্রি বা এমবিএ বা আইটিআই যে কোনো পাস করে থাকো তাহলে আবেদন করতে পারবে। অবশ্যই বুঝতে পেরেছো। অবশ্যই বন্ধুরা, তোমরা যারা চাকরি খুঁজছো আবেদন করে নাও, ভালো একটা কাজ তোমাদের জন্য। তো কাজের পোস্টিংটা কোথায় হবে দেখতে পাচ্ছ, রাজ্যের জেলায় জেলায় তোমাদের এই নিয়োগটি হচ্ছে। অ্যাক্সিস ব্যাঙ্কে তোমাদের ব্রাঞ্চ রয়েছে, সেইখানে তোমাদের এই নিয়োগটি হবে। তো অবশ্যই আবেদন করতে পারো, এখানে তোমাদের নিজের লোকেশনে তোমরা এখানে কাজটি পেয়ে যাবে, তোমাদের কোনো রকম বাইরে যেতে হবে না। তো নেক্সট বলে দিই নিয়োগ প্রসেস, অর্থাৎ তোমাদের যে নিয়োগটি হবে কীভাবে নিয়োগটি হবে। তো নিয়োগ প্রসেস রয়েছে তোমাদের প্রথমে অ্যাপ্লিকেশন করতে হবে, ঠিক আছে। অ্যাপ্লিকেশন করার পর অনলাইন মোডে অ্যাপ্লিকেশন করার পর সেটা সাবমিট হবে। সাবমিট করার পর তোমাদের ভেরিফিকেশন হবে। ভেরিফিকেশন করার পর তারপর তোমাদের এখানে ইন্টারভিউর জন্য ডাক দেবে। তুমি যদি সেখানে অ্যাপ্লিকেশন করেছো ঠিকঠাক যদি থেকে থাকে, তারপর ইন্টারভিউর জন্য ডাক হবে। ইন্টারভিউতে তুমি যদি পাস করে থাকো অফার রুল আউট হবে, ঠিক আছে, রুল আউট হবে। সেখানে তুমি যদি পাস করে থাকো ডকুমেন্টস তোমার সাবমিট করতে হবে। তো অবশ্যই সমস্ত ডকুমেন্টস তোমার চেক আউট করে তারপর তোমাদের এখানে জয়েনিং লেটার আসবে, তারপর তোমাদের জয়েনিং হয়ে যাবে। তো বুঝতে পেরেছো, এইভাবে তোমাদের নিয়োগটি হবে। তো এগুলো তোমরা একবার চাইলে ভালোভাবে জেনে নিতে পারো, জেনে আবেদন করবে। তো নেক্সট বলো তোমাদের আবেদন প্রসেস বন্ধুরা। তো বন্ধুরা আবেদন প্রসেস রয়েছে তোমাদের অ্যাক্সিস যে ব্যাংক রয়েছে সেই ব্যাংকের কেরিয়ার অপশানে যাবে। তো অবশ্যই এর ডাইরেক্ট লিঙ্ক তোমরা যারা আবেদন করবে যোগ্য প্রার্থী আবেদন লিঙ্ক টেলিগ্রামে পেয়ে যাবে। তোমরা যারা টেলিগ্রামকে ফলো করনি অবশ্যই বন্ধুরা ফলো করে নাও, ডিসক্রিপশনে লিঙ্ক রয়েছে টেলিগ্রাম, সেখানে তোমরা সোজাসুজি আবেদনের ডাইরেক্ট লিঙ্ক পেয়ে যাবে, সেখান থেকে সহজে আবেদন করে নিতে পারবে। তো একটা বিশাল একটা সুযোগ বন্ধুরা, তোমরা যারা চাকরি করছো অবশ্যই সুযোগগুলো হাতছাড়া করো না, আবেদন করো, ভালো একটা কাজ এবং একটা ভালো ইনকামও করতে পারবে এখানে, ঠিক। তো আশা করি তোমাদের বুঝাতে পারলাম ডিটেলসে। এরপরে যদি জিজ্ঞাসা থাকে কমেন্ট করো বা বিজ্ঞপ্তি ফলো করে দেখতে পারো। তো এটাই বন্ধুরা তোমাদের জন্য আজকের একটি অ্যাক্সিস ব্যাংকের তরফ থেকে গ্রুপ ডি নতুন করে চাকরির খবর শেয়ার করে দিলাম। ভিডিওটি তোমাদের যদি একটু হেল্প হয়ে থাকে, ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো। আর চ্যানেলে যদি প্রথম হয়ে থাকো চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করবে। তোমরা এই চ্যানেল থেকে এরকম পশ্চিমবঙ্গের যে কোনো জেলার যে কোনো চাকরির ছোটো বড়ো খবর সর্বপ্রথম সবার আগে পেয়ে যাবে। তো আজকের ভিডিওটা এতটাই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।